হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্যাগ নিয়ে জামা কাপড় নিয়ে বসে গেছি প্যাকিং করার জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, প্যাকিং ট্যাকিং করে আমি যাচ্ছি কিন্তু ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করিনি। তো এখানে দেখো ট্রেনে চেপেও পড়েছি কিন্তু, আর ট্রেনে চেপে পড়ে একটু ভিডিও করে নিলাম, আর ভিডিওটা লাস্টে জানাবো যে কোথায় যাচ্ছি। আর এই দেখো ট্রেনে ট্রেনে কিন্তু আমরা সাধারণত খাবারের জিনিসপত্র যেগুলো হয়, আমরা খাবার দাবার বিভিন্ন রকম কিন্তু হকার ওঠে, কিন্তু আজকে ট্রেনে এত পরিমাণে সব জুয়েলারি, তারপরে হচ্ছে তোমার ক্লাচার, এগুলোর হকার উঠেছিল, মাথা খারাপ, মনে হচ্ছে পুরো দোকানটাই তারা উঠিয়ে নিয়ে চলে এসেছিলো। তো এই দেখো পৌঁছেও গেছি ডেস্টিনেশনের কাছাকাছি, আমি দমদম ঢুকে গেছি আর এই চলে এলাম শিয়ালদা। হ্যাঁ, তোমরা ঠিকই এবার বুঝতে পেরেছো আমি যাচ্ছি কলকাতা। তো তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও এডিট করে দেখছো আমি কলকাতাও কিন্তু পৌঁছে গেলাম, আমি শিয়ালদা স্টেশনেও নেমে পড়েছি। তো আমি শিয়ালদা স্টেশনে নেমে এখানে আবার আমাকে একটা ট্রেন করতে হতো, মানে শিয়ালদায় নামার পর আর একটা ট্রেন চেঞ্জ করতে হতো, যেটা হচ্ছে বজবজ লাইনে ট্রেন ধরতে হতো। আমি সেই জন্য চলে যাচ্ছি বজবজ লাইনের দিকে আর একটা ট্রেন কিন্তু ধরার জন্য। বজবজ লাইন থেকে আমি এখানে বজবজ লাইনের ট্রেন ধরে আমি কিন্তু চলে যাবো সোজা মাঝেরহাট স্টেশন। তো মাঝেরহাট স্টেশনেও দেখো নেমে পড়েছি, আর মাঝেরহাট স্টেশনে নেমে পড়ে তোমাদের সাথে একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি মাঝেরহাট স্টেশনে। তারপর মাঝেরহাট স্টেশন থেকে তো নামছি, এখন এই ওভার ব্রিজে পার করে নিচে নামতে হবে, কারণ বাইরে কিন্তু বোন ওয়েট করছে আমাদের জন্যে। আমরা এসেছি বলে বাইরে স্টেশনের বাইরে বোন ওয়েট করছে। আমার বোন তোমরা সবাই জানো যে সে ও কলকাতায় থাকে, তো সেখানেই আমি এসেছি। তো এই স্টেশনে আমি ওভারব্রিজটা পার করেছিলাম, আর তোমাদের সাথে ভাবলাম না অনেকদিন ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে, আর নেক্সট পার্টগুলো দেখার জন্য কিন্তু অপেক্ষা করবে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আমি শুধুমাত্র স্টেশনে আসা পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, এরপর কিন্তু তোমাদের সাথে এরপর কি কি করেছি, কলকাতায় কোথায় গিয়েছি না গেছি, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। সেই জন্য তোমাদের কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে তোমরা নোটিফিকেশান পাবে না, নোটিফিকেশান না পেলে তোমরা দেখতে পাবে না। সেই জন্য আগে জলদি জলদি যাও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তো এই করতে করতে তো দেখো কথা বলতে বলতে চলে এবার বোন কিন্তু ওইখানটায় দূরে দাঁড়িয়ে আছে, আমি হেঁটে যাচ্ছি, দেখো জুম করে দেখাচ্ছে, ও কিন্তু হেঁটে ব্রিজ দিয়ে ওখান দিয়ে আসছে। তো এসে বোন এসেই আমাকে বলছে যে তোর তো কোনো অসুবিধা হয়নি ট্রেনে, প্রবলেম হয়নি তো, এইগুলো জিজ্ঞেস করছে। তো আমি বললাম না না ট্রেনে কোনো প্রবলেম হয়নি, খুব ভালোই এসেছি, কারণ আমি বেসিক্যালি লেডিস কম্পার্টমেন্টে উঠি, সেখানে কিন্তু অসুবিধা তেমন কিছু হয় না, জায়গা ঠিকঠাকই পাওয়া যায়, নর্মাল জেনারেলগুলোতে যে অসুবিধা। আর এই হচ্ছে আমার হাল। যাই হোক গরমটা খুবই ছিল, সেই জন্য একদম ঘেমে স্নান হয়ে গেছে, আর পেছনে ওমও আমার সাথে হেঁটে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। কিন্তু জানো মাঝেরহাট স্টেশনে নেমে কিন্তু আমরা অটো স্ট্যান্ডের দিকে গেছিলাম, মানে হাঁটতে হাঁটতেই মাঝেরহাট স্টেশনটা পার করছি। এই দেখো মাঝেরহাট স্টেশন, এটা বাইরের জায়গাটা।
তো এখান দিয়ে সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছিলাম, সামনে এই ফ্লাইওভারটা পার করেই অটো স্ট্যান্ডটা থাকে বাঁদিকে। তো অটোটা করবো বলে, কিন্তু কি বলবো তোমাদের, এত বড় লাইন ছিল, মাথা খারাপ। আর আমরা যাব মাঝেরহাট থেকে তারাতলা। তো মাঝেরহাট থেকে তারাতলা যদি সেরকম দেখো ভেতর ভেতর রাস্তা আছে একটা, সেই দিক দিয়ে টুক করে কিন্তু পাঁচ মিনিট লাগে তারাতলা যাওয়া যায়। তো আমরা যেহেতু ট্রেন ট্রাভেল করে এসেছিলাম বলে ভাবলাম না আর হেঁটে হেঁটে যাবো না, টোটো করবো, বাট সরি অটো করবো। বাট অটোটা না পাওয়াতে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। বোন তো যাওয়া মাত্র আমার কাছ থেকে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু নিয়ে ওর ঘাড়ে নিয়ে নিয়েছে, কারণ আমি ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে এসেছিলাম বলে সেই জন্য ঘাড়ে নিয়ে নিয়েছে। এবার দেখবে এই মোড়টা ঠিক বাঁ দিকে কিন্তু ওটা ইয়ে স্ট্যান্ডটা রয়েছে, অটো স্ট্যান্ডটা। তো সেই অটো স্ট্যান্ডেই এত লাইন, কী বলে দেখো অটোটা এই অটোটা তো চলে গেলো, একটা অটো দাঁড়িয়ে ছিল, বিশাল লাইন। তারপর বোন বলছে কী করবো কী করবো, আমি বললাম কি ছাড় বাদ দে। তো এই অটোটাকেও জিজ্ঞেস করা হলো, অটোটা কিন্তু তারাতলা লেখা ছিল, বাট অটোটা তারাতলা বলে যাবো না। দিয়ে আমরা ভাবলাম চল, রিয়া বললো চল তুই হাঁটতেই থাক দিদি, আমরা হাঁটতে হাঁটতে জাস্ট এই সামান্য একটু গেলে বাঁ হাত ধরলে আমরা কিন্তু তারাতলা পৌঁছে যাবো। সেই জন্য আমরা আর অটো না করে সোজা হাঁটতে হাঁটতে একটুখানি গেলাম, গিয়েই কিন্তু আমরা তারাতলা মোড়ে পৌঁছে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর নেক্সট এরপরে তারাতলা পৌঁছানোর পর কীভাবে গেলাম, বোনের ওখানে কোথায় গেলাম না গেলাম, সমস্ত কিছু কিন্তু আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। সেই জন্য তোমাদের কিন্তু নেক্সট ব্লগসটা অবশ্যই দেখতে হবে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।